এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলা।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার, এখন বাজে সাতটা সাড়ে সাতটা বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। দুদিন ধরে ব্লগ করিনি, এত গরম এত গরম সহ্য করতে পারছি না, প্রচণ্ড ঘাম। আর দেখছো চুলকাচ্ছে, আর চা নিয়ে বসেছি, চান করিনি, বিছনাও তোলা হয়নি, পাকা পরিষ্কার করবো, মেয়ের যেটা ডিউটি, পাকা পরিষ্কার করবো, তারপরে বিছনার চাদর তুলবো। গরমে খেতে পাচ্ছি না, আজকে রান্নার কোনো কিছুই করবো না, কীরকম ব্লগ হবে না হবে কন্টিনিউ ব্লগটা দেখতে পার। প্রচুর গরম, প্রচুর গরম, কাদের কাদের ওখানে গরম পড়েছে সেটা কমেন্টে জানাবার। এত রোদ্দুর দেখো তো, সাড়ে সাতটা বাজে, রোদ্দুরের যে কী অবস্থা, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখো
কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবেন।
নাজেহাল।
সত্যি আমার সাথে কথা বলছিস?
হ্যাঁ, তাহলে তো আমার সাথে কোথায় কথা বলছিল?
হ্যাঁ, একটাই কথা, অঙ্কিতাদের বাড়িতে গিয়ে ওকেও জানিয়ে দিবি, আমাকেও জানিয়ে দিবি। জানি অঙ্কিতাদের বাড়ি গিয়ে আমার টেনশন বাড়িয়ে গেল, টেনশন কিছু না। দেখো বন্ধুরা, চাদর টাদর পাতা হয়ে গেছে, আর এই গরমে নাইটিটা ছিঁড়ে গেছে, মানে এইগুলো তো ছিঁড়বে কেন, গরমে ঘামে তার বিছানার চাদর পেতে নিয়েছে। আর পরে চান করবো, রান্নাবাড়ির কোনো ঠিক ঠিকানা নেই, যা হোক আছে তাই খেয়ে নেবো। গরমে খেতেও পাচ্ছি না কিছু, একটু শুয়ে মোবাইল ঘাটে, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর কি রোদ্দুর বন্ধুরা, দেখো পর্দাটা টেনেই দি। এই যে আমি অনেকদিন তো পর ক্যামেরাটা মানে ভিডিও করছি। আজকে এত গরম পড়েছে, প্রত্যেক দিনই খুব গরম পড়েছে। তো এখন বাজে হচ্ছে নটা কুড়ি, মানে আঠেরো হয়েছে। খাবো এখন, কি খাবো বলো তো? ভাত খাবো, কারণ কি আমাদের মানে বলতে পারো গরমের জন্য বাসি জিনিস রয়ে যাচ্ছে। তো এখন মাছের ঝোল দিয়ে, মাছ খাচ্ছি না, দুটো মাছের ডিম, তিনটে মাছের ডিমের বড়া দিয়েছে আর অল্প একটু ভাত, এই যে এইটাই এখন খাবো টিফিনে। আর তুমি কি খাবে মা? মা মুড়ি খাবে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আজকে মানে দুই দিন পর আজকে ব্লগটা অন করলাম, তাও আবার এত গরম, গরমে কিচ্ছু ভালো লাগছে না। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বেজে গেছে দশটা পঁচিশ, চান হয়ে গেছে, চান করে পুজো দিয়ে দিয়েছি। ওই যে তোমাদেরকে আর ব্যাক ক্যামেরায় দেখালাম না, ওই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে একটু রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ লিপস্টিক পরেছি, কারণ কি অনেকদিন তোমাদের জন্য আমার সেকেন্ড চ্যানেলে শর্ট ভিডিও করা হয়নি, তাই জন্য আজকে কটা শর্ট ভিডিও করবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হায়।
শর্ট ভিডিও করা হয়ে গেছে, আর খুব গরম পড়েছে তো তার জন্য শর্ট ভিডিও করে জল খেয়ে নিলাম। আর ওই যে মা এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, ওই যে, আর মা আমার শুয়ে শুয়ে শর্ট ভিডিও দেখছিল আর ফোন দেখছিল। জল খাবে? তোমাদের জন্য সেকেন্ড চ্যানেলে অনেকগুলো শর্ট ভিডিও করেছি আজকে, প্রায় অনেকদিন পর, বলো মা, অনেকদিন পরই আজকে শর্ট ভিডিও করলাম। তো চলো শর্ট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ওয়ান কে করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রথম চ্যানেল যে ওয়ান কে হয়ে গেছে, কিন্তু কেক কাটবো না, কারণ কি আমরা টু কে তে কেক কাটবো, তাই তো মা? টু কে দিন কেক কাটবো না। তুমি এখন ফোন দেখছো?
হ্যাঁ, আজকে রান্নাবাড়ির থেকে গরমে ছুটি নিয়েছি, ভাত খেতে ইচ্ছে করছে
আর সব বাসি, আর দুপুরে ভাত খাবো না আমরা আজকে, বলো মা?
না। ওই পরোটা আছে কালকের, আর চিকেন আছে, ওই দিয়েই হয়ে যাবে।
হুম, মানে গরমে বাঁচতে হলে বাসি খাবার খাবে কেউ আমাদের মতো।
রাত্রিরে অন্য কিছু খেয়ে নেবো। পাচ্ছি
তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগ। সব খাচ্ছ কেন?
তোকে, তুই তো খাবি না, এটা এত ঝাঁঝ।
খেয়েছি আমি একটুখানি, কিন্তু একটুখানি দিয়েছে, নিচে কতটা খাচ্ছি,
কোকা কোলা চিচি তো কোকা কোলা খেতে চাস না। আজ বন্ধুরা ল্যাদ খেয়ে খেয়েই চলছি, জানি না কি হবে।
এতটা খেয়েছে, মানে ল্যাপিং ব্লক,
শুই, তারপর দেখা যাবে। পুজো টুজো দিয়ে কটা শর্ট করেছিল সেটা তোমাদের ব্লগে বলে দিয়েছি। আর এখন শুয়েছিলাম, এখন বাজে দুটো পঁচিশ। বললাম তো আজ রান্নাবাড়ি কিছু করবো না, ল্যাদ খেয়ে, মানে এখন গরমে ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে ব্লক হবে। আর এই যে কালকে চারটে পরোটা আমি দুটো নিয়েছি, মেয়েকেও দুটো দিয়েছি। আর এই যে চিকেনটা ছিল পরশু দিনের চিকেনটা, এইগুলো খেয়ে তো শেষ করতে হবে, নাহলে পড়তে এক বাটি ঘুগনি যদি দেখাতে পারতাম ভালো হতো, সকালবেলায় ফেলে দিচ্ছি, এটাই খেয়ে নি। মেয়ের ছটা থেকে
মানে পুরো গরমে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে,
শুধু জল খাচ্ছি, শুধু মানে কুড়ি লিটার জল আমার দুদিনে শেষ, জল খেয়ে খেয়ে চলছে।
মানে জল খেয়ে খেয়ে চলছে আমাদের।
এগুলো খেয়ে নি, খেয়ে এবার একটু মেয়ের ফোনে মোবাইলের ফোন দেখবো, দেখে এবার ও ছটা থেকে পড়া আছে, পাঁচটায় বেরিয়ে যাবে।
হ্যাঁ, আজ এবার পড়া আছে।
কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবো।
যদি কৈলাস দেব পারে।
থেকে এসে গেছি, এসে মাকে একটু ফোন করেছিলাম, ফোন করে মাকে জিজ্ঞাসা করছি যে ফুচকা খাবে কিনা, মা বললো হ্যাঁ খাবো নিয়ে আয়, তাই জন্য ফুচকা নিয়ে এসেছি কুড়ি টাকা। তাও দেখো কত কম, কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে ছটা সাতটা আটটা নটা, নটা ফুচকা কুড়ি টাকা নিয়েছে। মানে ওই যেখানে আমরা খাই যেটা ভালো বলি সেটা এখন খারাপ হয়ে গেছে। তো এই যে ফুচকা নিয়ে এসেছি, মানে কমিয়ে দিয়েছে, আর দশ টাকা তো তিনটে দেয়।
কমিয়ে দিয়েছে।
তো এখন বেজে গেছে আটটা কুড়ি বাজে, ওই যে। তো চলো এখন ফুচকাটা খাই, আর রাতে কী কী করি তখন ব্লগটা এন্ড করবো, এখন এন্ড করবো না। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। বেজে গেছে সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, এগারোটা পঁচিশ। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ কি ফুচকাটা সন্ধ্যাবেলা খেয়েছি তো তাই জন্য খেতে ইচ্ছা করছিল না। তো এখন মেখেছি, মা ওখানে এখন মায়ের ডিমটা ভাজছে, আমি ডিম খাবো না, তাই জন্য মুড়িটা মেখে নিয়েছি। এই যে আলু সিদ্ধটা মা করে রেখে দিয়েছিল, এটা দিয়ে আলু সিদ্ধ, পেঁয়াজ আর নুন, তেল, চানাচুর এই দিয়ে মেখে নিচ্ছি। আর ওই যে মা ডিমটা ভেজে নিয়ে যাবো, তারপরে খেয়ে নেবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মানে বলতে পারো গরমে বাসি, আর মায়ের গায়ে তো পুরো ঘামাচি বেরিয়ে গেছে, আমারও গলায় টলায় বেরিয়ে গেছে। তো চলো কন্টিনিউ, মানে এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও। আর আজকে হচ্ছে দুদিন পর ব্লগ, মানে কালকে পাবলিশ হবে হিসাব মতো তিন দিন পর তোমরা ব্লগ পাবে, তোমরা অতি অবশ্যই দেখো। আর এবার ব্যাক টু ব্যাক যাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যদি ছোট হয় যদি ছোট হয় তাহলে তো দুদিন টানবো, যদি বড় হয়ে যায় তাও চেষ্টা করবো তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করবো।
এবার টুকটাক ব্লগ করবো।
তো চলো এখানে এই ব্লগটা শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, কালকে আমার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। টাটা।